সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। তো দেখতেই পাচ্ছেন বিশাল এক ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। মাঠটি কানায় কানায় পরিপূর্ণ। দেখতেই পাচ্ছেন দর্শকের মানে ভিড়ে কোনো পাশে খালি নেই, সব পাশেই মানুষ আর মানুষ। এরা সবাই ফুটবল প্রেমী। তো ফুটবল খেলা উপলক্ষে এরা চলে এসেছে মাঠে। আর দেখতে পাচ্ছেন দুইটা দল অলরেডি মাঠে ঢুকে পড়েছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের কাঙ্ক্ষিত খেলাটি শুরু হয়ে যাবে। তো খেলার সম্পূর্ণ অংশ হয়তো আপনাদের মাঝে তুলে ধরতে পারবো না, তো কিছুটা অংশ আপনাদের মাঝে খেলা তুলে ধরবো। তাহলে আমার সাথে থাকুন আর দেখতে থাকুন খেলাটি। আশা করি আপনাদের অনেক ভালোই লাগবে। তো অলরেডি খেলা শুরু হয়ে গেছে। বাররা বনাম বাঙ্গাবাড়ি। এটা হচ্ছে সাটুরিয়া থানা, বালিয়াটি ইউনিয়ন। দেখতে পাচ্ছেন বল প্রায় ঢুকে গেছিল, এখন হচ্ছে থ্রো। Foul throw. Already প্রথম গোলটি হয়ে গেছে। গোল গোল গোল! এই মাত্র প্রথম গোলটি হয়ে গেল। অলরেডি বাররারা একটা গোল দিয়ে ফেলেছে বাঙ্গাবাড়িকে। তো এখন সেন্টার করা হচ্ছে আবার।